তরমুজ নিচ্ছে, এখন আমি তরমুজ কাটিং করবো। কি করে কাটে আমি জানি না, আমি এরকম করে কাটছি। তোমার দাদাভাই এইগুলো কাটাকাটি করে। এই দেখো প্যাকা প্যারা করে কেটে দেখি লাল হয় কি না, লাল হয়ে কি না, মনে হচ্ছে তো না, নাকি ভগবান জানে। ও হো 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 হো, দেখো বন্ধুরা কতটা লাল। আমি ভাবছিলাম লাল লাই, দেখো ভালো লাল। এই দেখো তোমাদের ক্যামেরায় সাদা লাগছে কিন্তু লাল নাকি আমি চোখে দেখছি না। এই দেখো ক্যামেরা সাদা লাগছে, লাল করছে। কে কে খাবে চলে এসো, চলে এসো। কে কে খা। আমার ছেলেকে একটু কেটে দে ছেলে, বাবা এ কেমন কাটলাম। আঙুর চাচ্ছে, আঙুরটা খেয়েছে, আঙুরটা খেয়েছে। আমি এখন একটু তরমুজ খা, যা যা এনেছে বাবু সব কটা খা। বাবা এই দেখো একটু মিষ্টি নাকি একটু দেখে দেখি তো, হেব্বি মিষ্টি। কেটে দিচ্ছে বাবু। আয় শোনো, এদিকে আয়, হয়ে গেছে। তুই আবার মোবাইল দাঁড়া। খা। কি বলবো গো, আমি কি খুশি হয়েছিলাম, ভেবেছি কাতলা মাছ নিয়ে এসে। কতদিন কাতলা মাছ খাইনি, চিকেন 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 খেতে খেতে আর ভালো লাগে না আমার। এই দেখো চিকেন নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, চলো বেশি আনিনি, মনে হচ্ছে সাড়ে সাতশো আটশো নিয়ে এসেছে। কেন সাতশো মতো। আজকে কাজ গেল শুক্রবার, কালকে শনিবার, কালকে খাবো না, আজকে একবারের জন্য এসে। চলো রান্না বান্না করি, বাসন কটা মাছি, চলো দেখতে থাকো। তারপরে চিকেনটা ধুই।
কে কে চিকেন ভালোবাসো বলো তো? আমার একদম খেতে খেতে এত বোরিং লাগছে, কি বলবো, কিছু ভালো লাগছে না। তোমার দাদাভাইকে মাছ আনতে বলেছে, মাছ নিয়ে চলে এসছে, মাছ না নিয়ে চলে এসছে চিকেন। তোমার দাদাভাইও খুব খুব পছন্দ করে চিকেন, তো আমার ছেলেও আর আমার আমারও পছন্দ, এই না যে পছন্দ, কিন্তু রোজ রোজ একটা জিনিস তো ভালো লাগে না, চিকেন তো রোজ ভালো লাগছে না। তাই তোমার দাদাভাই বললো আজকের মতো খেয়ে নাও, আমি রুই মাছ পাইনি, কী করবো, খেতে হচ্ছে।
চিকেনটা বানিয়ে নিচ্ছি, অল্প চিকেন তো বানিয়ে নিচ্ছি। এখনো নটা বাজতে গেল, হলোই না রান্না। গ্যাস ফুরিয়ে গেছিলো এর মধ্যে, তোমাদের তো বলিনি, গ্যাসটা ফুরিয়ে গেছিলো। এই দেখো গ্যাসটা এইমাত্র লাগানি হলো। এই দেখো ওইখানে গ্যাসটা দেখো একটা রয়েছে, আর এই যে একটা, এটা দেখতে পাচ্ছ, এই যে একটা। ওই গ্যাসটা গুছিয়ে নেবো এখন, রান্নাটা চাপিয়ে দিয়ে তারপর জল দিয়ে।
আর আমার অবস্থা দেখেছো আজকে? আমি অনেক রাত্রি ঘুমাই, জানো তিনটে সাড়ে তিনটে নাগাদ। আর আমার শরীর খুব দুর্বল, জানি না রাত জাগছি তার জন্য উঠতে পারছি না, মনে হচ্ছে শুয়ে থাকে। আমি তো উঠেছি সাড়ে নটা নাগাদ, উঠে আমার হাত পা লেগে যাচ্ছে, একটু কাজ করতে ইচ্ছা করে না। তোমার দাদাভাই মা এই মাত্র গেল, তা তোমার দাদাভাই যাওয়ার পরে আমি কাজ করবো। দেখো চাটা খাওয়া হয়ে গেছে, কিচেনের ওইখানে তেল মশলা হয়ে গেছে প্রচণ্ড হারে। চেষ্টা করি পরিষ্কার করার। এই এইখানটা ওইটা রোদ্দুরের আলো আসছে তো ওইখানে দেখতে পাচ্ছি না। চলো আগে কিচেনের নিচেটা পরিষ্কার করে দিই, তারপর ওইখানে উঠবো। অনেক কাজ পড়ে আছে, চলো চেষ্টা করি। কিন্তু হাত পা যদি লেগে যায় না, শরীরে একটু জোর নাই, কি বলবো তোমাদের, কি করে করবো আমি সেটাই ভাবছি। চাটা খেয়েছি, আমার সাথে ঘোরাচ্ছে এরকম করে।
রাতটা থেকে খুবই শরীর খারাপ, তবু ভাবছি আজকে চিকেন চিকেন আর কিচেন আলাদা হয়ে যাচ্ছে, কথাই বলতে পারছি না। আমি বলছি না এখনই করে দিই, কী বলবো, কিচেনটা পরিষ্কার করে দিই সুন্দরভাবে, তারপরে অন্য কাজ করবো। মাথা ঘুরুক আর যা ঘুরুক। আজকে কী বলো তো, তোমার দাদাভাই আমাকে বলে গেছে একদিন তোমার দাদাভাই পড়ে গেছে, খুব অসুবিধার মধ্যে পড়েছিল, ওই জন্য তোমার দাদা বলেছে আমি থাকলে পরিষ্কার করবো। তোমার দাদাভাই কখন থাকবে তার জন্য সেই আশায় তো রাখলে হবে না। তা ভাবছি যে ঠিক আছে আমি এখনই আগে কিচেনটা পরিষ্কার করে নেবো, তার আগে আমি কিন্তু বাসন কটা মেজে নেবো গুছিয়ে। এরকম বাসন কটা মাজতে চলে এসেছি, বা আর যা যা আছে তারপরে কিচেনটা পরিষ্কার করে রান্না বান্না করবো। টাইম আছে যতক্ষণ, সকাল সকাল উঠে গেছি, এবার সকাল সকাল সব কাজ সেরে নিই। কি ওই কিচেনটা না ওইখানে তেল মশলা হয়ে গেছে তো এখন ওইখানটা পাংখাটা পরিষ্কার না করলে না তেল মশলা যাবে না, নিচে চাই মানে গলে গলে পড়ছে, ভাল লাগছে না, দেখতেও ভালো লাগছে না। আর তেল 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 কী করবো। আর আমার উঠতে না কিচেনে এখন খুব অসুবিধা হয়, কী বলে এত ভারী হয়ে গেছে না, আগে রোজ করতাম, একদিন পর একদিন উপরে উঠে পরিষ্কার করতাম, এখন তো উঠতেই ভয় লাগে, আমি উঠতেই পারি না এখন, এত কষ্ট হয় সত্যি। মোটা মানুষের প্রচণ্ড কষ্ট, পাতলা মানুষ, পাতলাই ছিলাম তখন খুব ভালো ছিলাম, এখন মোটা হয়ে সব কাজ করতে কষ্ট, শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, হাঁপিয়ে যায় কাজ করতে গেলে, কোথাও কাজ করতে গেলে নিজের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, কি বলবো। দেখো এই কড়াইটা মাজতে মানা করেছে সবাই, এই কড়াইটা না খুব ধরে যাচ্ছে এখন, কিছু এত পাতলা হয়ে গেছে, তো সতেরো বছরের কড়াই মাজতে মাজতে সবাই বলে মাজবে না, কিন্তু মন মানে না, মনটা না মানলে পরিষ্কার করে দিই তখনই। এখন চিকেন রান্না করতে যেও কড়াইটা ধরেছে, মাছ তো দূরে থাক চিকেনও। তোমার দাদাভাই বলছে এই কড়াইটার কাজ করা যাবে না, একটা কড়াই আনতে হবে। আমার তো অনেক কড়াই আছে বড় বড়, আমাদের তিনজনের জন্য বড় বড় দরকার নাই। আর ননস্টিকের কড়াই আছে, আমি নতুন তো এখনও বাক্সই খুলি না, হাঁড়ি টাড়ি সব আছে আমার কাছে, কি বলবো। এখন আমার ছেলের বউ আসলে ইউজ করবো, আমি আর ইউজ করবো না। তা তোমার দাদাভাইকে বলছি টাইম পেলে চলো বা বড় দেয়। আর এই ধরনের না কড়াই যে অ্যালুমিনিয়ামটা এইটা পাওয়া যায় না এখন, এত বাজে অ্যালুমিনিয়াম পাওয়া যায়, কালো কালো আমার আছে। এই আমি বলছি বড়দায় যেয়ে আমি বলবো ভালো একটু দাম নেয় নিক, এই অ্যালুমিনিয়ামটাই নেবো। আর দেখো আটাটা শেষ হয়ে গেছে, তার জন্য আটার ডাব্বাটাও একবার পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু আমাদের আর আটা লাগবে না, আমরা কিন্তু একদম রুটি খাই না। আগে ছেলে টিফিন টিফিন বানাতো তখন খেতাম, এখন কেউ খায় না। এখন আটার ডাব্বাটা মেজে নিচ্ছি। দেখো সুন্দর করে মেজে রাখলে এক একটা, আমি কিচেনটা খুব ভালো করে পরিষ্কার করতে, আজকে আর ডিপ ক্লিন করবো না কিন্তু করবো। আর এবার দেখো বাসন টাসন মেজে চলে এসছে, এখানে খুব তেল মশলা চুইয়ে পড়ছে। এবার একটা চাকু চাকুটা নিয়ে তেলটা আমি উঠাচ্ছি আর একটা কাগজ নিচ্ছি। দেখো কাগজটাই রেখে তো ওইখানটায় প্রচণ্ড তেল, ওই দেখো একটা দেখেছো পলিথিন নিয়ে ওর মধ্যে সেই কী বলবো কাচিয়ে কাচিয়ে নিয়ে রেখে দিচ্ছি। প্রচণ্ড তেল, প্রচণ্ড তেল। আর তোমার দাদা বলছে আমি করে দেবো, ও তোমার দাদাভাই টাইম হচ্ছে না, তা আমি বলছি আমি যেটুক পারি সেটুক করি, তোমার দাদাভাই একদিন এসে ভালো করে করে দেবে। তা আপাতত করে রেখে নিচে এই তেলটা না গড়িয়ে গড়িয়ে পড়ছে, একদম ভালো লাগছে না দেখতে, লোকে বা কী বলে। তাই উঠে গেছি, নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। আগে তো আমার একদম অসুবিধা হতো না, এখন কি বলতো একটু ভারী হয়ে গেছে ওই জন্য। আমি কিন্তু প্রচণ্ড মানে ঘন ঘন কথা বলি, তোমরা কিছু মনে করো না। আর আমার কথাও তোমাদের ভালো লাগবে না, কেন আমি আমি দেখেছি অনেকের কথার জন্য ভিউজ আছে, এত সুন্দর মিষ্টি গলায় কথা বলে গুছিয়ে, আমার খুব ভালো লাগে। আমি পারি না, কী করবো, আমার ভাগ্যটাই খারাপ, আমার আমার দ্বারা ভিডিও করা হবে না, আমার জীবনে ভাইরালও হবে না। আর তোমরা কেউ দেখো না, কি করে হবে বলো। কমসে কম সিক্সটি সেভেন মানে সাবস্ক্রাইব আছে, কে আছে, সিক্সটি সেভেন কে আছে। তোমরা যদি সবাই না দেখো, অর্ধেক লোক দেখলেও আমার অনেক, অর্ধেকে তিন ভাগের এক ভাগ দেখলেও আমার অনেক, কেউ দেখে না, জানি না আমার ভিডিও ভালো লাগে না, সাবস্ক্রাইবও বাড়ে না, কী করবো বলো। চেষ্টা করছি, একদিন সব কিছু চেষ্টা করছি, দেখি কবে পূরণ করি। আর ভাল লাগে না ভিডিও করতে, যদি একটু ভিউজ হতো না আমি নিশ্চয়ই খা মানে করতাম। এখন ভিউজও আসে না। আর আমি সবথেকে বড় কথা আমি কোথাও যেন বাইরের, এখন তো আমার মরে গেলেও কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নেই। আমার ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা বারো ক্লাসের, আমার ভিডিও করে যে পয়সাটা ইনকাম করে সেটা আমার বড় না, কিন্তু আমার ছেলের ভবিষ্যৎটা সারা জীবনে আমার ছেলে ভালো থাকা, ভালো রাখা, মানে ভালো রাখবো, ভালো থাকবে সেটাই চেষ্টা করবো আমি, যে আমার ছেলের ভবিষ্যৎটা খুব ভালো হোক। তোমরা আশীর্বাদ করো আমার ছেলে যেন একটা খুব ভালো মানুষ হয়, প্রথম কথা সবাইকে সম্মান দিতে পারে, আর একটু ভালো কাজ বাজ পেলে ওর কী বলতো, ওর যখন ফ্যামিলি হবে, ও ও ওকে আমার সামনে বকবে যখন ওর বউ আমার বক বকবেই, কেন কেউ কাজ না করলে তার স্বামী কাজ না করলে বউরা বকবে, কিন্তু তবু মা হিসাবে আমার খুব খারাপ লাগবে। ওই জন্য আমি চাচ্ছি আমার ছেলেকে বারবার বোঝাচ্ছি, বাবা একটা ভালো পড়াশুনো করে করে একটা ভালো কাজ করো, তোমার ফ্যামিলিতে যেন কোনো দিন কষ্ট হয় না। এখনকার মেয়েরা বুঝতেই পারে প্রচণ্ড খরচা, তাদের পেছনেও তো করতে হবে, তারা এরকম করেই বড় হচ্ছে, তারা ভালোভাবে বড় হচ্ছে, তারা দেখছে যেরকম মানে কি বলবো, যেরকম সমাজটা আগাচ্ছে সেরকমই সবার চলতে হবে, পরিস্থিতির সঙ্গেই চলতে হবে। যেরকম চলছে তার সঙ্গে তাকেও তাল মিলিয়ে চলতে হবে, এই না যে সে তাল মিলিয়ে চলবে না। ওই জন্য ছেলেটাকে মানুষ করার জন্য অনেক চেষ্টা করছি। এখন আমার কপাল আমার কপাল খারাপ হবে না আমার ছেলের কপাল, সেটা আমরা বলতে পারবো না। ঠাকুরের আশীর্বাদ করো তোমরা সবাই, আমার ছেলেটার জন্য খুব ভালো মানুষ হয়। আমার কাছে আর কিচ্ছু চাওয়ার নাই কেরোর কাছে, আমার ছেলেটার জন্য আমার অনেক মানে চাওয়ার আছে সবার কাছে। দেখো এবার উপরটা আমি কিন্তু একদম পরিষ্কার করে চলে এসেছি, নিচে নেমে গেছে, সেটা তোমরা দেখতে পারোনি, একটু ইগনোর করে আমি একটু নাইটিটা উঁচু করে পরেছি। কেন বলো তো, প্রচণ্ড হারে জলে ভিজে যাচ্ছে আর আমি উঠতেই পারছিলাম না। তারপরে একদম আমার মনে ছিল না নিচে কোথাও চলবে, আমি তো হাফ প্যান্টও পরি, ওই জন্য আমার কোনো একটা অসুবিধা হয় না, আমি হাফ প্যান্ট পরে থাকি সবসময় নাইটির নিচে, আর এমনিও আমি হাফ প্যান্ট আর টি শার্ট পরে সবসময় থাকি বাড়িতে, আমার ওইটা কোনো ব্যাপার না। তবু তোমরা বাজে কমেন্ট করবে না, কেউ বাজে নজরও দেখবে না। আমি চাইবো আমি একটা ভালো ফ্যামিলির থেকে বিলং করি, মানে একটা ভালো ফ্যামিলি থেকে আমি থাকি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমার ছেলেকে নিয়ে। কেউ খারাপ কমেন্ট করবে একদম আমি চাইবো না, কেন বলো তো, আমিও চাই তোমরা ভালো কমেন্ট করো, নজর কী বলবো, আমার ছেলেও বড় হয়েছে, তোমরা খারাপ কমেন্ট করলে আমার ভালো লাগবে না। তাই কী বলবো, দেখো কিচেনটা পরিষ্কার করতে আসছি, এবার এইটুকু তো হয়ে গেছে কমপ্লিট করে, এবার ব্যাজিংটা তো পরিষ্কার করতে হবে, তাই করে নিচ্ছে। আর দেখো নিচেতে জল পড়ছে, আবার অ্যাসিড ঢালতে হবে, কবে ঢালবো জানি না, ঢেলে দেবো। দেখো কিচেনটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে দেখো কিচেনটা পরিষ্কার মুছেও নিয়েছি, কাপড়তে কাপড়তে ঢেকে দিয়েছি, এবারে পোছা লাগিয়ে নিচ্ছি, আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। অবশ্যই যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অনেক অনেক বন্ধুদের কাছে শেয়ার করবে। আর ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, এটাই সবচেয়ে প্রথম কাজ হলো ভালো থাকা, সুস্থ থাকা। চলো টাটা, বাই বাই, আজকের মতো এখানে শেষ।